তোমরা কি এভাবে মাটির নিচে এভাবে ঢুকে মাটির নিচে জলে এভাবে যেতে চাও? তো এই ভিডিওতে দেখে।
তো গাইস, তোমরা সর্বপ্রথম বারমা বারমুন্ডা ম্যাপে চলে আসবে, ঠিক আছে? তো গাইস, তোমরা বারমুন্ডা ম্যাপে তোমরা এই জায়গাটা সিলেক্ট করে নেবা, এই জায়গাটা, ঠিক আছে? তো গাইস, তোমরা এরকম একটা গাড়ি সিলেক্ট করে নেবা, তারপরে এ এই জায়গাটা চলে আসবে। দাঁড়া।
তো গাইস, তোমরা এরকম একটা জায়গা সিলেক্ট করে নেবা এবং গাড়িটা এরকম রাখবা এবং গাড়িটা এরকম চালাই এই জায়গাটা মাঝ বরাবর এরকম করে রাখবা, ঠিক আছে? তো গাইস, তোমরা এভাবে গাড়ি চালাইয়ে এভাবে নেমে যাবা। দাঁড়াও। তো গাইস, এরকম করে তোমরা মাটির নিচে ঢুকতে পারবা।